ইমানদার বলে বিশেষ ভাবে ডাকছে আল্লাহ পাকের এই ডাকটা এই উন্মতের জন্য আল্লাহ পাকের ভালোবাসার বিশেষ বহির প্রকাশ কারণ এই ডাকটা নেসবতি ডাক যেমন বাবা যদি তার সন্তানকে নাম ধরে ডাক দেয় এতে মোহাম্বত যতটুকুন প্রকাশ পায় যদি বাবা তার সন্তানকে আব্বু বলে ডাক দেন এটা এর মধ্যে মোহাব্বত অধিক প্রকাশ পায় সন্তান বুঝে আব্বা আমার যদি মেয়েকে নাম ধরে ডাক দেয় এই সালমা এসা। যতটুকুন খুশি হবে যদি বাবা বলে আম্মো এদিকে আসো তো মেয়েটা বেশি খুশি হয় কারণ আব্বু বলে সন্তানকে সম্বোধন এটা সম্বোধন ভালোবাসার বহির প্রকাশ এই নেসবতের শব্দের মাধ্যমে অধিক হয় ঠিক ওই রকম উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাল ইমানদার বলে বলে যে দেখেছেন এই দাগগুলো দিয়া mohabbat প্রকাশ করেছেন এই আমার বন্ধু উম্মতেরা তোমাদের কালমা কিন্তু আমি গ্রহণ করেছি তোমরা আমার ইমানদার বান্ধব ডাকের মাধ্যমে আল্লাহ আল্লাহর ভালোবাসা বন্ধু উম্মতের জন্য প্রকাশ করছেন ওই রকমেরই একটা আহ্বান আমার তেলাওয়াতকৃত আয়াতের শুরুতেও আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু এই ইমানদারেরা প্রিয় ইমানদার দেখে তারপরে আল্লাহ পাক বললেন তোমরা তিন কাম করো তাইলে সহজে আমার কাছে পৌঁছতে পারবে সফল হয়ে যাবে জান্নাতি হয়ে যাবে তিনটা কাজ করাস আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ও আমার প্রিয় ইমানদার তোমরা আমি আল্লাহ কি আর আল্লাহর কাছে পৌঁছার জন্য তোমরা বাহানা প্রস্তুত করো বাহানা তালাশ করাস কাছে যাওয়ার চেষ্টা অব্যাহত কোন ভাবে যদি বান্দার হৃদয়ে আল্লাহর ভয় আছে এটা প্রকাশ পায় ইমানদারের হৃদয়ে আল্লাহর ভয় কোন কোনোভাবে যদি প্রকাশ পায় কোন ন্যাক আমলের মাধ্যমে যদি বান্দার হৃদয়ে আল্লাহর ভালোবাসা আছে এটা প্রকাশ পায় আমলে সালেহের মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছার বাহানা খুঁজতেছে সে ছোট ছোট ন্যাক আমল গুলাও সারে না আর আল্লাহকে পাওয়ার জন্য মুজাহাদা মেহনত বান্দা জারি রেখেছে হার কেসিমের মুজাহাদা সে করতে রাজি বদনি মুজাহাদা জিসমানি মালি মুজাহাদা এমন কি জীবন দানের মাধ্যমে রব পাওয়ার মুজাহাদা ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি যেই মোজাহাদা করলে রবেরে পাওয়া যায় সেই মোজা হাদায় তুমি করবা হক আদায় করে মোজা হাদা করবা প্রয়োজনী জীবন দিয়ে হলেও রব পাওয়ার মোজা হাদায় তুমি জীবনের কোরবানি দিতে প্রস্তুত হয়ে যাবা যদি এই অবস্থা তিনটা কোনো ইমানদারের মধ্যে প্রকাশ পায় মহান রব্বুল আলমিন বান্দাকে সফল বান্দা হিসেবে স্বীকৃতি দিয়া গুণামাপ করে বান্দাকে আল্লাহ তালা জান্নাতি হিসেবে লেখানে এটা আল্লাহ পাক এই উন্মতের প্রতি বিশেষ ভালোবাসা এটা কোনোভাবে যদি বান্দার প্রকাশ করে সে আল্লাহকে ভয় পায় হতে পারে এই ভয়টা একটা শব্দের মাধ্যমে প্রকাশ করেছে হতে পারে এই ভয়টা ছোট্ট কোন কর্মের মাধ্যমে প্রকাশ করেছে হতে পারে এই ভয়টা যে কোনো বাপ প্রকাশ করছে চোখের পানি ফেলে হোক নদামত আর লজ্জা তার চেহারার ভেতরে ফুটায় হোক সে আল্লাহকে ভয় পায় এটা প্রকাশ করছে রবের ভয় পায় এটা যদি কোনো বান্দা প্রকাশ করে তো রবের গুসা থেমে যায় আমি অনেক সময় উদাহরণ দিয়ে বলি মায়ে যখন বাবার কাছে সন্তানের জন্য নালিশ করে এই যে তোমার পোলার জালায় বাসি এই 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 কাম করছে বিচার করো মায়েরা অনেক সময় বাপের কাছে বিচার দেয় না এই কানে হনেন কান ভালো শুধু কান ভালো না পাও ভালো কার কার হাত ভালো দেখি তো এক হাত ভালো না দুনো হাত ভালো হাতে শক্তি আছে না নাই শক্তি থাকলে নানা সারা দেন দি মাসাল্লাহ হাত তো ভালো কানও ভালো কানও ভালো মুখও ভালো মুখ ভালো অচল না সচল যদি সচল থাকে সচল হালতটা আল্লাহকে খুশি করার জন্য একটু প্রকাশ করেন বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আকবার শব্দ দিয়া মুখের শক্তি সর্বোচ্চ প্রকাশ করাটা ইমান এজন্য আল্লাহু আকবার এর ধ্বনি জোরে বলা সুন্নাত জোরে আওয়াজ করে বলেন মুখের শক্তি দিয়া বলেন আওয়াজ করে হৃদয় থেকে জোরেসোরে বলেন আল্লাহু আকবার মাশাআল্লাহ আপনারা যেমন আমার কথা শুনতেছেন এবং বুঝতেছেন ওইভাবে আমার দিকে রাখেন কারণ আমি কিন্তু অল্প সময়ে এখানে সিডিও আমার টাইম বেশি নাই বড় রাইসা বসে তাই জন্য আমার টাইম মুরব্বীরা বয়ান করবেন আমি যেটা বলতেছিলাম তে কোন ভাবে প্রকাশ করবে যে সে ईमानदार হিসাবে কাকে ভয় পায় আমি অনেক সময় উদাহরণ দেই মায়েরা অনেক সময় বাপের কাছে বিচার দেয় এই তোমার এই ছেলে জালায় বাসিনা তোমার ছেলে এটা করছে ইয়া করছে ইয়া করছে ইয়া কামগুলা শোনার পরে বাবা বুঝে যে এটা এখন একমাত্র লাবি খাওয়ার উপযুক্ত এটাও বাপেরা বুঝে আলাদা বিচারের স্টাইলটা এরকম হইছে বাপ যখন বুঝে যে এটা লাডি হওয়ার উপযুক্ত লাডি লয়া বাবা ঠিকই দাওয়া দেয় দাওয়া দিলে পরে যদি সন্তান এরকম বাপ ধরে যে তোমার লাডি আমি ডরাই না তাইলে তখন বাপ কি লাঠির ডর শেষ পর্যন্ত দেখায় পিডায়া ফাড়ায়ালায় দেয় তুই ভয় পাস না দেখ লাঠি নিজে কি আছে আর যদি বাবারে দেই খাই সন্তান কাঁপতে শুরু করে আর ওর চোখ দিয়ে যদি পানি বাইর হয়ে যায় ভালোবাসার জায়গায় তার পিতা তাকে ডান্ডা দেখাইছে লাঠি নিয়ে আইতাছে এটা দেখি কাঁপতাস যদি খালি কাপা কাপি শুরু করে বাবার ভয় তার সন্তান প্রকাশ করে ফেলায় পেছন থেকে জননী আর নীরব থাকে না বাবার হাতে লাঠিটা টান দিয়ে ধৈরা আবার যে বিচার দিছে হে ভিড়ায় আর কয় থাক ডরাইছে তো আর করবো না সেরা দেন বাবার চেয়েতে আল্লাহ তালা বান্দাকে লক্ষ কুটি মায়ের চেয়েতে কটি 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 গুণ বেশি ভালোবাসে রাগ হইয়া গোস্ছা হইয়া ফিরাস্তা করে কইলা ফালা এই ধর এটা আমার বললাম না কৃতকর্মের কারণে শাস্তি অবধারিত যদি কইনা ফলায় আর বান্দার চোখে যদি পানি সহ বান্দা নাদামত আর লজ্জা লুইয়া ভীতি সহকারে কেঁদে দিয়ে যদি একবার মুখে বাইর করে আস্তাগফিরুল্লাহ যদি তার মুখে এমন কোন শব্দ বের হয়ে যায় মহান রব্বুল আলমিন বান্দার এ তাকুয়াকে এত এত বেশি পছন্দ করেন কোন বান্দার মধ্যে তাকুয়া ফুটে উঠলে আল্লাহ তালা বলে গুণা করছিল তাই রাগ করছিলাম আবার আমার জালাল আমার কাহার আমার আজাব আমার গজবে ভয় পাইছে দেখো না কান্দে দেখো না আজাদ থেকে বাঁচতে চাই ওরে তাকওয়ার দিকে তাকাইয়া আমি এখন ওর প্রতি দুর্বল হয়ে গেছি ফিরিস তারা আজাদ দিস না আমি মাফ করে দিলাম ধরিস না ক্ষমা করে দিছি কিন্তু কোন ভাবে কোন না কোন কাজে এই তাকুয়াল্লাহ বান্দার প্রকাশ পাইতে হবে পাইতেই বল ভূমিকম্প করে ডরাও প্রকাশ করলা আল্লাহ রে এটা প্রকাশ করো না কেন ভূমিকম্পকে ভয় পাও তাই উঠছে উঠে দোর দিছো নড়া হইছে আর নিচে নামতে তুমি বাঘে ভয় পাও সাপেরে ভয় পাও বিড়াল ভয় পাও বিড়াল যদি হুটে তে ডরাও বুঝা যায় ডরাও চেহারায় ডর ভয় আসে কুকুর যদি তোমার দিকে দৌড় দেয় তো তুমি ভয় পাও তুমি আহকামুল হাকিমিন আল্লাহকে ভয় পাও এটা প্রকাশ করতে তুমি পারো না আসলে তুমি আল্লাহর ভয়ে ভীত কোনো বান্দা না তুমি দলকে ভয় পাও নেতাকে ভয় পাও মুদিরে ভয় পাও আমেরিকারে ভয় পাও আল্লাহকে ভয় পাও না কেন কেন ভয় পাও না আল্লাহকে

বারারা থেকে ফাজারা ফাজারা থেকে সফর করে বারারা নেককারের কাছে আসবে ওলি बुजुर्गের কাছে আসবে পথ চলতে আরম্ভ করেছে মুজাহাদা করতেছে তওবা করার মাঝ রাস্তা পর্যন্ত আসছে চেষ্টাটা অব্যাহত রাখছে সে তার রবকে চায় সে দোজখের আগুন برداشت করতে পারবে না সে আজাদ থেকে বাঁচতে চাই বারারা অঞ্চলে যে বুজুর্গ থাকে তার দিকে সফর শুরু করেছে রাস্তার মাঝখানে এসে হায়াতটা শেষ হয়ে গেছে আল্লাহ পাক বলে আমার আজাব থেকে বাঁচার চেষ্টা যে করলো তাকেও আজাবে দিয়া আমি গ্রেফতার কর না ফিরিস যা ওকে আমি করে দিয়েছি রুফকারী রাইসে যেহেতু আল্লাপাক আবার তৃতীয় ওকিল নিযুক্ত করছে বয়ের কারণে আসামি ওকিল নিযুক্ত করে দুই দলে টানাটানি করিস না অলির বাড়ির দিকে বেশি একাইছে না নিজের বাড়ির দিকে আছে নিজের বাড়ির দিকে আসলে দুদকিরা লোয়া যায় আর যদি অলির বাড়ির দিকে তওবার জন্য আগায় থাকে তাহলে এটারে তওবা হয়ে গেছে তাইলে আল্লাহ কবুল করছে তাইলে যা এটাকে তাইলে জান্নাতের সীমানায় লয়ে যাবে তো আল্লাহ পাক সামন্য চেষ্টাকে মুজাহাদারকে بہانہ বানাইছে আল্লাহ পাকের ভয় যে মুজাহাদার মধ্যে প্রকাশ পেয়েছে রব্বুল আলামিন 100 খুনের আসামি একশো শুনির গুনা পাপ করে আল্লাহ তালা বান্দার তৌ বা কবুল করে বান্দাকে জান্নাত দিয়ে দিছে আল্লাহ নসুর করেছে বনি ইসরাইলের এক লোক ছিল ও তে বনি ইসরা এর এই নামে বুখারী শরীফে যে ঘটনাগুলো বর্ণিত আছে তার ভিতরে একটা হলো কাফন চোরের ঘটনা যে এ কাফন চুরি করছে সারা জীবন ভালো কাম একটাও করেনি কিন্তু তার মৃত্যুর আগে তার হৃদয়ে তাকওয়াল্লাহ দেখা দিল সে মরার আগে তার সন্তানদেরকে ডাকে বলে সন্তানেরা সারা জীবন গুণা করছি কিন্তু আল্লাহরে বড় ভয় পাই না জানি আমার সাথে আমার রবের মামলা কি হবে রবের সামনে দাঁড়াবার ক্ষমতাই আমার নাই সুতরাং সন্তানেরা আমি মরে গেলে আমার লাশটাকে কবরে রাখবা না আমার লাশের সাথে এমন একটা আশ্রয় করব আমারে কেউ যেন খুঁজে না পায় বা কেমনে কয় আগুন দিয়ে পোড়ায় আমারে ছাই বানায়ে ফেলাবা আমি ছাই হয়ে গেলে আগুনে পুরা এই ছাই গুলোকে দুই ভাগ করে অর্ধেক বাতাসে ওড়াইয়া দিবা অর্ধেক পানিতে ভাসায় আমি বাতাসের মধ্যে হারিয়ে থাকব আমি পানির মধ্যে লুকায় থাকব জাররা জাররা হয়ে লুকায় থাকব কারণ হল এমনি আমি আমার রক্ষকে ভয় পাই তার সামনে যাওয়ার ক্ষমতা আমার নাই সন্তানরা সত্য সত্য তার লাশ আগুন দিয়ে পোড়ায় ফলাইছে সাইগুলাকে অর্ধেক বাতাসে উড়ায় দিছে অর্ধেক পানিতে ভাসায় রেখেছে

আল্লাহ মূল্যায়ন করে রসুল মূল্যায়ন করে মূর্খ লোক এসে নবীর দরবারে দাঁড়ায় পেশাব করে দিচ্ছে মসজিদের ভেতরে পেশাব করে দিচ্ছে নবী রাগে না কারণ জানে নবীজি এটা মূর্খ আল্লাহ আচরণ মূর্খ বান্দার সাথে নরম যা হিল আল্লাহ যে তারে বাইর করব এভাবে বাইর করে ফেলব এই ধারণা এই ইলিম ওই পর্যন্ত মাতা যায় এই নিজেকে বাতাসে পানিতে গোপন করে ফেলেছে আপনারা সকলে মিলে ইমানি বুঝনিয়া মুখে আওয়াজ সহ একটা কথা বলবেন সেটা হলো বলুন তো পানি বাতাস এরা কার গোলাম পানিতে লুকাইছে বাতাসে লুকাইছে আল্লাহ পাক বাতাসকে বললেন এই বাতাস তোর ভিতরে একজন পালাইছে বাইরে কর বাতাসে বাইরে গেলাইছে পানিকে বললেন এই পানি তোর ভেতরে আমার এক গুলাম লোকাইছে তাকে বাইর কর বান্দা যখন অস্তিত্বে চলে এসেছে আল্লাহ বলে কি এইগুলা করছিলি কে বান্দা কেঁদে দিয়ে বলে আপনারে ডরাই এলে কি লে করছি তা আপনি জানেন ওগো আল্লাহ আপনার সামনে দাঁড়াইবার মতো হিম্মত আমি কমজোর গোলামের নাই

যিন আল্লাহ বলেন তুমি যে আমারে ভয় পাও এটা প্রকাশ করো ইত্তাকুল্লাহ ভয় করো একমাত্র একজন কি কাকে জরে বলে অন্যত্র আল্লাহ বলে হাক্কা তুকাতি ভয় করার মতো ভয় করো ভয় করার মতো ভয় করলে কামের মুসলিম হবে ছোট নাম করবে না হাক্কা তুকাতি

আমি ছাগলটা কিনি কিনি রাখাল বলে ইস নিজে হালাল দুধ খাইবার লেগে আর একজন হারান কাম করতে পারেন ছাগল দেশম এগুলোর মালিক কি আমি নাকি আমি তো রাখালে না এগুলো আমানত না আমানত খেয়ানত করা যায় আমানতের খেয়ানত করতে না পারাটা রাখালের ইমানদারির দলিল নবীজি হাদিসে বলেছেন লা ইমান আলিমাল্লা আমানত লাহু যার আমানতদারি নাই তার ইমান নাই আর যার ভেতরে আমানতদারি আছে তার ইমান আছে আমানতদারি যত বড় ইমান তার তত বড় যে আমানতদার যত বড় তার ইমান কত বড় ইমান কত মজবুত আমানতদারির সাথে ইমানের এক জটিল সম্পর্ক আমানতদারি রাখাল বলে এগুলো আমি আমানতের ছাগল লয়ে মাঠে আসছি বেস্তার মোনা হযরত ওমর তার ঈমান দেখে এবার তাকওয়া টেস্ট করতেছেন কি দরজার ভয় সে তার রবকে করে

ছাগলটা বিক্রি করলে কেউ দেখবে না মনিব জিগাইলে বলবা যে বাগে খাইছে এই কথা বলতেই রাখালের তাকওয়াল্লাহ প্রকাশ করে দিল রাখাল গরম হয়ে গেছে চেহারার রং পাল্টা গেছে হযরত উমরের দিকে লক্ষ্য করে রাখাল বলতেছে ইয়া হাদা ফা আইনাল্লাহ এই মরুভূমিতে ছাগল বেতলে আমার মনিব দেখবে না তা বুঝলাম কিন্তু এখানে আমার মনিব নেই তাই বলে কি আমার আসল একজন মনিব আছে তিনি হলেন আল্লাহ দুনিয়ার মনিবের চোখ ফাঁকি দিলাম এই লোক বলো না আমি আমার মাওলার চোখ কেমন করে ফাঁকি দেব যদি কারোর হৃদয়ে এমনটি ভয় জায়গা হয় তো গোপনের গুণাও তার বন্ধ হয়ে যায় সে অন্ধকার ঘরেও গুনাহ করতে পারে না মরুভূমিতেও গুনাহ করতে পারে না একাকিত্বের গুণাও তাকে গ্রাস করে না তার একাকিত্বও হয় বম্লিগির কারণ তার হৃদয় আছে যেখানে কেউ নাই সেখানেও একজন আছে তিনিকে যেখানে কারোর দৃষ্টি পড়ে না সেখানেও একজন দেখেন তিনি কে জোরে আওয়াজ করে বলেন যে আওয়াজ কেউ শুনে না সে আওয়াজটাও একজন শুনেন তিনি কে পৃথিবীর ওই জায়গায় যেখানে কারোর দূত বিদ্যমান থাকে না কারোর খবরদারি সেখানে চলে না এমন কি ফিরিস্তার খবরদারিও যেখানে চলে না ইয়া आलम बिজাতিস সুদুর হৃদয়ে গভীরে লুকিয়ে থাকা সত্য কথাগুলো একজন জানেন আওয়াজ করে বলন সকলে তিনি কে আল্লাহ এই যে আল্লাহ পাকের ভয় এটা প্রকাশ পাইতেই কয় বেলা প্রকাশ করেছে তুমি রবের ভয় তোমার কয়বেলা প্রকাশ পেয়েছে তুমি আল্লাহকে ভয় তোমার মোবাইলটা তোমার পকেটে আছে কয়বার প্রকাশ করেছ যে তুমি আল্লাহকে ভয় ভয় করো তোমার জীবনের কথম কয়বার প্রকাশ করেছ তুমি আল্লাহকে ভয় করো নিজেকে নিজে একটু জিজ্ঞাসা করো যে তোমার ভেতরে আল্লাহ আছে কি না যদি তুমি আল্লাহ প্রমাণকারী হও আর গুণাবর্জনকারী হও তাহলে তুমি সব ওই কথাটাই আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত তাকুললা ওয়া তাবতুগু ইলাইহিল ওয়াসিলা হে আমার ईमानदार বান্দা তুমি ভয় করবা আমি আল্লাহকে আর তোমার জীবনের খণে খণে সেকেন্ডে সেকেন্ডে সব সময় তুমি ওসিলা ধুনবা কেমনে আমার কাছে আইতে আল্লাহর কাছে যাওয়ার মাধ্যম হলো আল্লাহর কাছাকাছি যাওয়ার মাধ্যম হলো আমলে সালে নবীজি বলেন লা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইআ ভালো কাজ নেকির কাজের কোন নেকির কাজকে তোমরা ছোট মনে করবা না হতে পারে তোমার জিন্দগির বড় বড় নেকিগুলা রবের পছন্দ হয় না কিন্তু ছোট্ট নেকটাই রব ভালো করে পছন্দ করে আলাইছে তুমি কুকুরকে পানি খেয়ে খাইয়েছিলে জানি মহিলা কুকুরের পানি খাই খাওয়ায়া আল্লাহর দৃষ্টি নিয়া নিছে তুমি যদি কুকুররাও পানি পান করানোর মৌকা পাও তো করাইবা কারণ এটার ওছিলায় মহান আল্লাহ মাপ পড়ে তুমি যদি একটা পিপিলিকার পরেও রহম করার সুযোগ পেয়ে যাও তো ওই রহমটাও করে ফেলাইবা হতে পারে এইটা তোমার রব পছন্দ করছে ওইটাই বলছে এইটা তরে মাত করলাম বাহানা রহমতে হক বাহানা আমি জুয়াদ তুমি একটা অন্ধ মানুষকে রাস্তা পার করে দিয়েছিলে আদরের যতনে হতে পারে তোমার জিন্দগির শেজদা আল্লাহর পছন্দ হয় নাই তোমার রোজা আল্লাহর পছন্দ হয় নাই কিন্তু তুমি একটা আন্ধা লোকরে যে হাত ধরে তার গন্তব্যে পৌঁছে দিয়েছিলে তোমার এইটা এমন পছন্দ রবের হইছে হতেও পারে বলতেও পারে তিনি এই আমার একটা চকসারা গোলামেরে হাতে ধইরা রাস্তা পার করে দিছিলি আজকে তরপুল সিরাত পার হওয়ার সময় আমার তোর ওই আমলের কথাটা স্মরণ হয়েছে বান্দা আমার বান্দার হাত ধরে রাস্তা পার করেছি আজ আমি আল্লাহ তোর হাতটা ধরেছি নিরাপদে পুলসরাতের উপরে হাত থাক আমি ধরে তোকে দজক পার করে আমার জান্নাতের দরজায় এটার ওসিলায় তোরে পৌঁছায় দিলাম হতে পারে তুমি কোনো বন্ধুর সাথে কোনো ভাইয়ের সাথে মুসকি হেসে কথা বলেছ রাসূল বলেন বি।